এই পর্যন্ত কোন রাজাকার দেশ চালাইছে, রাষ্ট্রপ্রধান হয়েছে? এই 52 বছর 55 বছর দেশ কারা চালাইছে? সব মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী যারা, তারাই চালাইছে। কিন্তু আমরা কি দেখতে পাইলাম? দেশের সম্পদ সব লুট করছে। এগুলা কারা? মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী যারা, তারা। বৈষম্য কারা করছে? মুক্তিযুদ্ধের বিশ্বাসী বলে যারা দাবি করতেছে তারা। তাহলে দেশের সম্পদ সব চুরি করলো মুক্তিযুদ্ধের বিশ্বাসী যারা, বৈষম্য করলো তারা। এক একজনের লন্ডনে 200-300 ফ্ল্যাট। তো মুক্তিযুদ্ধের চেতনা যেটা ছিল, এটা বর্তমান মুক্তিযুদ্ধ যারা দাবি করে, মুক্তিযুদ্ধ একটার ভিতরেও নাই, সব আমাদেরকে ঠকাইতেছে। এই দল বলেন সেই দল বলেন, কোনটার ভিতরেই নেই। সুযোগ পাইলেই দেশের সম্পদ লুটপাট করে, চাঁদাবাজি করে। মুক্তিযুদ্ধের চেতনা কি চাঁদাবাজি ছিল? চাঁদাবাজি কারা করতেছে? নেশা কারা করতেছে? মুক্তিযুদ্ধের চেতনা কি নেশা ছিল? কারা নেশা করতেছে? এই চেতনা দিয়ে কবরে পার পাওয়া যায়। ব্যক্তিগত আমল ঠিক আছে কিনা আল্লাহ সেটা দেখবেন। আমি অমুক দলের সাপোর্টার, আমার ভেতরে কোনো আমল নাই, পরিবর্তন নাই, পার পেয়ে যাবো, এত সহজ। আজকে দেখলাম যে বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী যিনি সংকলন করছেন আমাদের চাঁদপুরের জাবেদ পাটোয়ারি, 2012 সালে এই কাজটা সে করার কারণে তাকে পুলিশের আইজি উপহার দেওয়া হয়েছে। তিনি হলেন পুলিশের আইজি। তিনার সাথে 123 জন সহযোগী ছিলেন, প্রত্যেককে একটা করে ফ্ল্যাট দেওয়া হয়েছে, 1 কোটি টাকা করে দেওয়া হয়েছে। দেশের সম্পদ এরকম ভাবে লুণ্ঠন করার জন্য ক্ষমতা দেওয়া হয়েছে। ব্যাংকে টাকা নেই, আমার টাকা আমি ব্যাংকে রাখছি, আমি উঠাইতে পারতেছি না, টাকা সব পাচার করে দেওয়া হয়েছে। এগুলা মুক্তিযুদ্ধের চেতনা। ওদের তো লজ্জা শরম কোনোটাই নেই, ওদের মুখ দিয়া মুক্তিযুদ্ধের কথাই তো বের হওয়ার কথা না। ওরা তো ডাকাত, ওরা দেশ ধ্বংস করছে।
এরকম যারা করবে, যারাই ক্ষমতায় বসে জনগণদেরকে গোলাম বানাবে, জনগণের কোনো কথাই শুনবে, ভোটের নামে তামাশা দিবে। মুক্তিযুদ্ধের কি এটা চেতনা ছিল যে এরকম তামাশার নির্বাচন দেওয়া হবে? মুক্তিযুদ্ধ তো আরম্ভ হয়েছে তামাশার নির্বাচনের মাধ্যমে। পাকিস্তান সরকার যখন তামাশার নির্বাচন দিল, এটা নিয়ে তো মুক্তিযুদ্ধ আরম্ভ হয়েছে। জনগণ যাকে ভোট দিবে সে ক্ষমতায় আসতে পারবে না। আমরা এই দৃশ্যগুলো আমরা দেখতেছি আজকে 52 বছর, যে ক্ষমতায় আসে ওই এরকম পাতানো নির্বাচন দেয়। তাহলে এটা কি মুক্তিযুদ্ধের চেতনা? যারা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করে, একটার ভিতরে মুক্তিযুদ্ধের চেতনা নাই। এরকম রাক্ষস, এরকম অসভ্যদের থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমরা কোনো দল টল করি না ভাই, আমরা সাধারণ জনগণ। আমরা এই রাষ্ট্রপতি হইতে চাই না, আল্লাহ যদি বানায় দেয় ভিন্ন কথা। মারামারি কাটাকাটি কইরা আমরা এরকম ক্ষমতা দখল চাই না। আমরা চাই আমাদের দেশ সুন্দর মতো চলুক। দেশ যেই চালাও তোমরা চালাও, দেশের টাকা পাচার করবা না, আর কোন স্বীকৃত খুনিকে মন্ত্রী বানাইবা না। আমরা কি দেখছি, একটা গন্ড মূর্খ নাম লিখতে পারে না, এগুলাকে এমপি বানায় দেওয়া হয়েছে। তাহলে ওরা জাতির কর্ণধার, এই মূর্খগুলো সব জাতির কর্ণধার। ওদের তো ব্রেনই নেই দেশ চালানোর। এগুলাকে কেন বানানো হয়? যাতে করে আমার জুতা টানতে পারে। এই জন্য আমি যেটা বলবো ওইটাই ওরা শুনবে। মূর্খ তো, ওদের তো লেখাপড়া নাই। আমার জুতা টানবে, আমি যাকে মারতে বলবো মারবে, আমি যেদিকে অবরোধ করতে বলবো করবে। এই সুযোগগুলো নেওয়ার জন্য এই অসভ্যদেরকে এমপি বানিয়ে দেওয়া হয়। এখন ভালো লোক যারা, সম্ভ্রান্ত লোক যারা, ওরা কি যাবে ওদের সাথে পিটাপিটি করতে? যাবে না। ইজ্জতের ভয় আছে, ওদের তো ইজ্জতও নাই। ওরা তো এরকম লুটতরাজ করে সম্পদের মালিক হয়েছে, মানুষের তালা লাগাইয়া মানুষের সম্পদ দখল করে এক একজন শিল্পপতি হয়েছে। ওদের ইতিহাস দেখেন আপনি, স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত ওরা স্বর্ণ দোকান লুট করছে, ওরা মানুষের দোকানে তালা লাগাইছে, এক একটা নামে করছে তালা হাজি। ওদের কাছে মানুষের কোনো সম্মান ছিল না, ইজ্জত ছিল না, কোনোটাই ছিল না। এরকম লোক যদি আপনি এমপি হয়, মন্ত্রী হয়, ওরা তো ইমাম থাবড়াবে, ওরা তো বাইতুল মুকাররমের খতিবকে ওরা থাপ্পড় মারবে। তো খতিব কি যাবে ওর সাথে মারামারি করতে? যাবে না, কারণ খতিবের ইজ্জত আছে। এরকম নাডা, এরকম অসভ্য থেকে আল্লাহ আমাদের দেশকে হেফাজত করুন। আমরা সম্ভ্রান্ত লোক চাই দেশের ক্ষমতায়, ভদ্র লোক চাই, শিক্ষিত মার্জিত লোক আমরা চাই, যারা দেশকে ভালোবাসবে, মহব্বত করবে, দেশের টাকা পাচার করবে না, যারা ইসলামকে বিভিন্ন সুযোগ সুবিধা দিবে।
ওলামায়ে কেরামের কথাই যারা শুনতে পারে না, ওলামায়ে কেরামকে শত্রু মনে করে। মুক্তিযুদ্ধ আমার মনে আছে যে মুক্তিযুদ্ধের ওই সময় যে লোকটার নাম বিজিবির তিনি প্রধান ছিলেন বাংলাদেশ অংশের, তিনি বিবিসিতে একটা সাক্ষাৎকারে বলছিলেন যে মুক্তিযুদ্ধ এভাবে হয় নাই, আমরা সারাদিন যুদ্ধ করছি আর সারা রাত্রে তাহাজ্জুদ করে আল্লাহর কাছে দোয়া করছি। এরকম লোকও তো মুক্তিযোদ্ধাদের মধ্যে আছে, আছে না? এত সহজে কি দেশ বিজয় হয়েছে? কোনো না কোনো বুজুর্গের দোয়া কবুল হয়েছে বলে দেশ এত দ্রুত স্বাধীন হয়েছে। তাদের কোনো খবর নেই। মনে হয় যে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে ইসলামকে একেবারে শেষ করে দেওয়ার জন্য মনে হয়েছে। কিছু লোক বাংলাদেশের বিরোধিতা করছে, এই জন্য কি সব লোক দোষী? টুপিদারি দেখলেই ওদের পাগলা কুকুরের মতো ওদের মাথা গরম হয়। মনে রাখো, টুপিওয়ালারা কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। আর যারা টুপিওয়ালাদের সাথে গুন্ডামি করবা, তোমরা হয়তো 5 বছর ক্ষমতা খুব দাপট দেখাইতে পারবা, কিন্তু শেষ পর্যন্ত তোমার পরাজয় নিশ্চিত। এই পর্যন্ত টুপিওয়ালাদের সাথে যারাই বেয়াদবি করছে ইতিহাসের আস্থা করে নিক্ষেপ হয়েছে। ফেরাউনের লাশটা আল্লাহ কেন রাখছেন? কিয়ামত পর্যন্ত মানুষদেরকে এটা শিক্ষা দেওয়ার জন্য, যারাই টুপিওয়ালাদের সাথে বেঈমানি করবে ওদের অবস্থা এরকম হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সব রকমের ফিতনার থেকে হেফাজত করুন। আমরা তো পূর্ববর্তী দিক থেকে শিক্ষা নেই না আমরা, এটা হলো আমাদের আরেকটা পরাজয়। আমরা ইতিহাস থেকে শিক্ষা নেই না, এটা আমাদের একটা পরাজয়। আল্লাহ তাআলা এই জন্য বারবার কোরআনুল কারীমে ইতিহাস নিয়ে এসেছেন। আদ, কওমে আদের ইতিহাস, কওমে সামুদের ইতিহাস, মুসা নবীর ইতিহাস, ঈসা নবীর ইতিহাস, ফেরাউনের ইতিহাস, এগুলা কেন? আমাদের এই আসমানি কিতাব, আল্লাহর সবচেয়ে দামি কিতাবের মধ্যে ফেরাউনের নাম কেন আসবে? কারুনের নাম কেন আসবে? ওরা তো চিরস্থায়ী জাহান্নামী। আল্লাহ কেন তাদের নামগুলো নিয়ে আসলেন? শয়তানের নাম কেন এত দামি জায়গায় আসবে? এর একটাই কারণ, আল্লাহ ইতিহাস আমাদেরকে শিক্ষা দিতেছেন ওরা এরকম করছে। এই জন্য কোরআনুল কারীমের মতো জায়গায় ওদের নাম নিয়ে আসছে, যাতে করে এই ইতিহাসটা কিয়ামত পর্যন্ত কেউ মুছে দিতে না পারে। এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, মুসা আলাইহিস সালামের সাথে তাদের কথাবার্তা চলতেছে। তো মুসা আলাইহিস সালাম বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা কেন সারা দুনিয়া সবও যদি আল্লাহর সাথে বেঈমানি করো, আমার আল্লাহর কোনো কমতি হবে না।
وقال موسى إن تكفروا أنتم ومن في الأرض جميعا فإن الله لغني حميد। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মুসা তাদেরকে বলেন, ইন তাকফুরু আনতুম, যদি তোমরা আল্লাহর সাথে বেঈমানি করো, ওয়া মান ফিল আরদি জামিআ, আর সব মানুষ যদি আল্লাহর সাথে বেঈমানি করে, ফাইন্নাল্লাহা লাগানিয়্যুন হামিদ, তো মনে রাখো আমার আল্লাহ তোমাদের বেঈমানির কারণে আমার আল্লাহর কোনো সমস্যা, লাগানিয়্যুন হামিদ, তিনি আমার আল্লাহ, তিনি তাওয়াঙ্গর, বেনিয়াজ, অমুখাপেক্ষী, তিনি তো প্রশংসিত। আল্লাহর বদনাম করে তোমরা কি করতে পারবা? আলাম ইয়াতিকুম নাবাউল্লাযীনা কাফারু মিন ক্বাবলিহিম কওমি নূহ ওয়া আদ ওয়া সামুদ।
তোমাদের কাছে কি তোমাদের পূর্বের লোকের খবর আসে না? কওমি নূহ, নূহ সম্প্রদায়ের খবর কি তোমরা জানো না? আদ সম্প্রদায়ের খবর কি তোমরা জানো না? সামুদ সম্প্রদায়ের খবর তোমরা কি জানো না? এগুলা তো তোমাদের জন্য বলা হচ্ছে শিক্ষা নেওয়ার জন্য।
ওয়াল্লাযীনা মিন বা'দিহিম লা ইয়া'লামুহুম ইল্লাল্লাহ,
যেগুলার খবর শুধু আল্লাহই জানেন। এখন থেকে দেখেন 1971 সালে যারা যুদ্ধ করছে তাদের সংখ্যা এখন খুব বেশি নেই, কারণ 71 সালে যে লোকটা যুদ্ধ করছে, 71 সালেই যদি ওর জন্ম হয়ে থাকে তাহলে ওর বয়স বর্তমানে 55। কত? 55। কিন্তু যদি মুক্তিযুদ্ধ করে থাকে 10 বছরের আগে তার মুক্তিযোদ্ধা কেউ হবে না। একটা মানুষ ঠিকমতো দাঁড়াইতে 10 বছর লাগে, তো 10 বছর যদি বয়সে মুক্তিযোদ্ধা হয় তাহলে ওর বয়স হলো 65। 20 বছর বয়সে যদি সে মুক্তিযোদ্ধা হয় ওর বয়স 75। 30 বছর বয়সে মুক্তিযোদ্ধা হয় তাহলে ওর বয়স 85। তো এই ধরনের বয়সের কয়টা লোক আমাদের দেশে আছে? অধিকাংশ লোকেই আস্তে আস্তে মারা যাচ্ছেন। তো আজ থেকে 30 বছর পর দুই একজন মুক্তিযোদ্ধা বেঁচে থাকেন কিনা আল্লাহ জানে। আর 50 বছর পর মোটামুটি আর পাওয়া যাবে না। তো 50 বছর পর এরপরে যে লোকগুলো মুক্তিযুদ্ধের ঘটনা শুনবেন, ওরা কোনো ব্যক্তির থেকে আর শুনতে পারবেন না, ওরা শুধু ইতিহাস নির্ভরই থাকবেন। যে যদি সরকারি দল ইতিহাস লেখে একরকম, বিরোধী দল যদি ইতিহাস লেখে আরেক রকম, অমুক দলের লোক যদি ইতিহাস লেখে একরকম, আরেক দলের লোক যদি ইতিহাস লেখে আরেক রকম, প্রত্যেকেই তার নেতাকে মুক্তিযুদ্ধের বড় সংগঠক হিসেবে তুলে ধরবেন। এটাই দুনিয়ার বাস্তবতা। এখন ওই যে এখন যারা মুক্তিযোদ্ধা বেঁচে আছেন, আপনি তাদের জবান থেকে যদি শোনেন এটার অনুভূতি হবে একরকম, কিন্তু আজ থেকে 100 বছর পর যদি বাংলাদেশ তখনও থাকে দুনিয়াতে, সব দেশ তো আর দুনিয়াতে কিয়ামত পর্যন্ত থাকবে না, সব দেশ কি থাকবে? কত দেশ এখন আছে, 200 বছর পরে গিয়া ওই দেশে আর থাকবে না, ওটা মহাসাগর হবে। আজ থেকে 10,000 বছর আগে দেশ ছিল, এখন দুনিয়াতে ওটা দেশ নাই, ওটা একটা মহাসাগর। এরকম আছে না? দুনিয়ার উত্থান পতন এটা আল্লাহ করবেনই কিয়ামত পর্যন্ত। কোথায় দেশ থাকবে, কোথায় নদী হয়ে যাবে। বাংলাদেশের মধ্যেই তো কত এরকম জায়গা আছে, 20 বছর আগে ওটা গ্রাম ছিল, এখন ওটা একটা জ্বলন্ত নদী, পানি চলতেছে, ওখানে গ্রাম যে ছিল এটার কোনো আলামতে নেই। আবার দেখা গেছে আপনি জন্মের পর দেখতেছেন ওটা একটা নদী, প্রবাহমান নদী, কিন্তু এখন এটার মধ্যে চর জেগে এটা গ্রামকে গ্রাম হয়ে গেছে। তো 100 বছর পর যে লোকটা দুনিয়াতে আসবে, আসার পর সে যখন মুক্তিযুদ্ধের ঘটনাটা শুনবে, তখন এই মুক্তিযুদ্ধের দৃশ্য কিন্তু সে দেখে নাই, কিন্তু তখনও দেখার যিনি আছেন তিনি হলেন আল্লাহ। আল্লাহ ৭১ সালের মুক্তিযুদ্ধটা দেখছেন। এ আল্লাহ কিয়ামত পর্যন্ত তো থাকবেনই, কিয়ামতের পরেও থাকবেন। কিন্তু যারা সচক্ষে দেখছে 100 বছর পর তারা কিন্তু থাকবে না। কওমে আদের যে ঘটনা, এটাকে আমরা দেখছি, আমার নবী দেখছেন, নবীর আগে যিনি ছিলেন তিনি দেখছেন, দেখেন নাই। আল্লাহ এই কথাটাই বলতেছেন, হে বনি আদম, এই যে কওমে আদ, কওমে সামুদ, এই ঘটনাগুলো তাদের উপর যে আসমানি গজব এসেছে, তারা যে ধ্বংস হয়ে গেছে, কওমে লূত যে জায়গার মধ্যে তারা অপকর্ম করেছে, ওটা একটা নদী, ডেড সি, মৃত নদী, এটা জর্দানি। মনে করেন ওইগুলা দেখার মতো কোনো লোক আছে? নাই। ওইগুলা আমাদের কাছে পৌঁছানোর মতো কোনো লোক আছে? নাই। তা আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই বলেন যে তারা তো ওই সময়ের ঘটনাগুলো, এগুলা তো তোমরা জানতা না, আমি আল্লাহ তোমাদেরকে জানাইছি বলেই জানতে পারছো।